ঠান্ডা পানীয়তে নেশার জিনিস মিশিয়ে স্কুল স্কুলছাত্রীকে অজ্ঞান করে শ্লতাহানির অভিযোগ তিন দুষ্কৃতীর বিরুদ্ধে ঘটনাটি তদন্ত শুরু করেছে কামারহাটি থানার পুলিশ কামারহাটি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কুমোরপাড়া এলাকায় স্কুল ছাত্রীকে পানীয়তে নেশার জিনিস মিশিয়ে খাওয়ানো হয় বলে অভিযোগ তারপর অজ্ঞান হয়ে যায় স্কুল ছাত্রী সেখান থেকে তাকে অচৈতন্য অবস্থায় এলাকার তিন দুষ্কৃতী আন্না সাহিল ডামরুয়া অন্যত্র নিয়ে যায় সেখানে তাকে শ্লতাহানি করা হয় বলে অভিযোগ বাড়ির লোকজনকে বললে ছবি ভাইরাল করে দেওয়ার হুমকিও দেওয়া হয় ওই স্কুল ছাত্রীকে

अन्ना आ साहिल आ रही पकड़ के ले गए आप लॉन्च में और कोई नहीं था ड्राइवर भी नहीं था फिर

যেই বা যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে পুলিশ তদন্ত করে তাদেরকে চিহ্নিত করবে এবং সাজা দেবে এমনটাই আশা করছি এদিন তিনি আরও বলেন এই মুহূর্তে আমার কাছে খবরটা এসছে আমি আমার ইতিমধ্যেই লোক পাঠিয়েছি আমার ভাইস চেয়ারম্যান তুষার চ্যাটার্জিকে আমি পাঠিয়েছি কুমর পাড়ায় এই ঘটনা যদি ঘটে এখানে একই আমাদের দাবি উঠবে যে একদম ফাঁসি দিতে হবে প্রকৃত অপরাধীকে ফাঁসি দিতে হবে এবং এই ঘটনা যতক্ষণ একটা ফাঁসি করে তাকে পাবলিকলি ঝুলিয়ে দেওয়া হচ্ছে ততক্ষণ